হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি রান্না করে নিচ্ছি গ্রাম বাংলার সেই রেসিপি শুশনি শাকের তরকারি। সবসময় শাক ভাজা খেতে না ভালো লাগলে তো এই রেসিপিটা ট্রাই করতে পারো। রেসিপিটা একবার ট্রাই করবে আর ফ্যামিলি মেম্বারদের সবাইকে খাওয়াবে, দেখবে সবাই হেব্বি তোমার নাম করবে। যাই হোক, কাজের কথায় চলে আসি এবার। বাজার থেকে সুজনি শাক এনে ওটাকে ভালো মতো পোকা টোকা বেছে ধুয়ে নিয়েছিলাম। এভাবে ভালো মতো ধুয়ে নিতে হবে কিন্তু, অনেক সময় পাতার পেছনে পোকার ডিম বা পোকা থেকে যায়, তো দেখে সাবধানে বেছে নিতে হবে। তারপর কড়া গরম হলে ওই শুকনো কড়াতে কিছুটা তেল দিয়ে শাকগুলো দিয়ে দিলাম ওতে। সুজনি শাকটা আট দশ মিনিট নাড়াচাড়ার পর ভেজে নিলাম, ভেজে নামিয়ে রেখে দিলাম আলাদা জায়গায়। তারপর একটা গোটা আলু এভাবে ভাজা আলুর সাইজে কেটে নিলাম। এবার তরকারিটার মশলা বানানোর জন্য ব্লেন্ডারে নিয়ে নিলাম দুই চামচ পোস্ত, দুই চামচ তিল, দুই চামচ জিরে। তারপর অ্যাড করে নিয়েছিলাম কিছুটা বাদাম, যাতে ওটা ভালো করে ব্লেন্ডিং হয়। তার মধ্যে কিছুটা জল অ্যাড করে নিয়েছিলাম। দিয়ে ব্লেন্ড করার পর কড়া গরম হয়ে গেলে কড়াতে দিয়ে দিলাম অল্প করে তেল আর কিছুটা পাঁচ ফোড়ন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে ওর মধ্যে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পর ওই মশলার মধ্যে দিয়ে দিলাম মশলা ধুয়ে রাখার জলটা। দিয়ে এভাবে চার পাঁচ মিনিট নেড়ে নেওয়ার পর মশলা থেকে গন্ধটা ছেড়ে এলে আলুটা ওর মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম দশ মিনিটের মতো, যতক্ষণ না আলুটা হালকা সেদ্ধ হচ্ছে। তারপর অ্যাড করলাম ওর মধ্যে পরিমাণ মতো নুন। একটু কমও দিলেও ক্ষতি নেই নুনটা, পরে আবার যদি নুন কম হয়ে যায় তো পরে আবার টেস্ট করে নুনটা মেশানো যাবে, কিন্তু বেশি হয়ে গেলে প্রবলেম আছে। আলুটা কিছুটা সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা শাকগুলো ওর মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। দিয়ে মশলার সঙ্গে যখন তরকারিটা শুকিয়ে যাচ্ছে সেই সময় আমি ওর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করলাম। জল অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়ার পর আলুগুলো দেখে নিতে হবে ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কি না। তরকারিটা ফুটতে ফুটতে যখন জলটা কমে আসবে তারপর বুঝতে হবে এটা খাওয়ার জন্য রেডি। আর এই সুজনি শাকের তরকারি যদি গরম ভাতের সঙ্গে খাওয়া হয় সেটা টেস্ট তো আরও দ্বিগুণ হয়ে যায়। আজকে আমার মেনুতে ছিল ভাত, পটল আলুর তরকারি, তিল ভাজা আর এই সুজনি শাকের তরকারি। আমার তো খেতে দারুণ লেগেছিলো, তোমরাও ট্রাই করো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট video তে। জয় বজরংবলী।